স্বর অজু, অজু করে কোরআন পড়ি, কোরআন দিয়ে জীবন গড়ি। স্বর আ, স্বর আয়াজান, আজান হলে মসজিদে যাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই। রস্য ই, রস্যইতে ইফতার, ইফতার খাই সবাই মিলে, দোয়া করি খালিজ দিলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘের ভেলা, পড়া শেষে করব খেলা। রস্যু উ, রস্যুতে উদ্যান, উদ্যান ভরা ফুলের হাসি, দেখতে সবাই ভালোবাসি। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষার আগে উঠব সবাই, ফজর নামাজ পড়ব তাই। রি, রিতে ঋতু, ঋতু আসে নতুন সাজে, চাষি যায় আপন কাজে। এ, এতে এক, এক আল্লাহ একক তিনি, সব কিছুর মালিক যিনি। ওই, ওইতে ঐশী বাণী, ঐশী বাণী আল কোরআন, মেনে চলো সব মুসলমান। ও, ওতে ওজন, ওজন করে দোকানদার, দুই পাল্লা সমান তার। ঔ, ঔতে ওষুধ, ওষুধ সব মিষ্টি নয়, অসুখ হলে খেতে হয়।